হয়েছে, প্রায় 100 ছন্দ থেকে ঘরে ফিরতে শুরু করেছে এবং পানি শুকিয়েছে অনেক জায়গায়, কিন্তু যে ক্ষয়ক্ষতির চিহ্ন সেগুলো আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে। অনেকের ঘরের মাটি সরে গেছে, অনেকের ঘরের টিন সরে গেছে, অনেকের ঘর অনেকটা পড়ে যাওয়ার আশঙ্কায় উপনীত হয়েছে, অনেকের রান্নাঘর ভেসে গিয়েছে, অনেকের গোয়াল ঘর ভেসে গিয়েছে, মাছের যে খামারগুলো ছিল সেগুলো অনেকটা ভেসে গিয়েছে। আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, গতকাল বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা মন্ত্রণালয়ে তিনি ফেনীতে এসেছেন। তার সাথে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যিনি সচিব আছেন তিনিও এসেছেন। গতকাল রাতে ফারুকী আজম, যিনি বর্তমান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, বীর প্রতীক, তিনি আমাদের সাথে সাংবাদিকদের সাথে ফেনী সার্কিট হাউসে মতবিনিময় করেছেন। সেখানে বিভিন্ন সুশীল সমাজের লোকজনও ছিল। তারা আমাদেরকে, আমরা যে বিষয়গুলো উত্থাপন করেছি সেই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবেন বলেছে। অলরেডি এই ফেনী বিভিন্ন নদীগুলো যে বাঁধ বারবার ভাঙছে, এই ভাঙা বাঁধগুলো সংস্কারের জন্য 700 কোটি টাকার একটা প্রকল্প অলরেডি তারা দিয়েছে বলে আমরা কালকে শুনতে পেয়েছি। এবং আগামী সপ্তাহে তারা জানিয়েছেন যে সম্ভবত রেজওয়ানা চৌধুরী তিনি হয়তো আমাদের ফেনীতে আসতে পারেন। আজকে সারাদিন ফারুকী আজম উপদেষ্টা মহোদয় এবং সচিব সকলে মিলে তারা বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন। সেখানে তারা ফুলগাজী গিয়েছেন, পরশুরাম গিয়েছেন, যেখানে অধিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মানুষদেরকে তারা ত্রাণ দেওয়ার পাশাপাশি তাদের কথা শুনেছেন, তাদের দুঃখ কষ্ট দুর্ভোগের কথাগুলো শুনে আগামীতে তারা পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। আরেকটা বিষয় আপনাদেরকে, তিনি আমাদের সাথে সোনাগাজীতে আমি যে এসেছি, সোনাগাজীতে আসার পথে আমি দেখলাম সোনাগাজীতে কোথাও কোনো পানি নেই, কোথাও কোনো জলাবদ্ধতা নেই।
ক্লিয়ার করতে চাই যে ফেনী থেকে সোনাগাজীতে
সোনাগাজী একেবারে মুহুরী নদীর কোল ঘেঁষা হওয়াতে এখানে পানি হলে, জলাবদ্ধতা সৃষ্টি হলেই দ্রুত কিন্তু পানি নেমে যায়। আর অন্যান্য যে এলাকাগুলো এখন দাগনভূঞা, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া যে অথবা ফেনী সদর, সেখানে বর্ষাকালে যে স্বাভাবিক পরিস্থিতি থাকে, নদী, মাঠ, ঘাট, পুকুরে যে পানি থাকে সে অবস্থায় কিন্তু রয়েছে। মানে বন্যার যে একটা বিষয় ছিল সেটা অনেকটা কেটে গেছে। গত দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে না, রোদ উঠেছে এবং অনেকের বাড়িঘরে কিন্তু এখনো পানি আছে ফুলগাজী পরশুরাম উপজেলা। গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ফুলগাজী এবং পরশুরাম উপজেলার অনেকের বাড়িঘরে এখনো পানি আছে, অনেকে কিন্তু এখনো আশ্রয় কেন্দ্র থেকে বাড়িতে বা ঘরে ফিরতে পারেনি। আমাদেরকে ত্রাণ ও পুনর্বাসন যে অধিদপ্তর রয়েছে ফেনী জেলা, তিনি জানিয়েছেন যে ইতিমধ্যে প্রায় 34,000-এর অধিক মানুষ এই ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া, দাগনভূঞা আংশিক এবং ফেনী সদর আংশিকের যে তারা প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অসংখ্য গবাদি পশুরও ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা অনেকে আশ্রয়কেন্দ্রে ছিল, গবাদি পশুগুলো সেখান থেকে এখন আস্তে আস্তে তারা বাড়ির দিকে যাচ্ছে। সোনাগাজীর যেই জায়গা দাঁড়িয়ে আছে, এই জায়গাটি খুবই পরিচিত একটা জায়গা এবং মুহুরী নদীর যে সেচ প্রকল্প, এই প্রকল্পটি প্রায় 40 বছর আগে করা হয়েছিল, আমরা যতটুকু তথ্য জেনেছি, এবং এটি কিন্তু এখনো দণ্ডায়মান আছে। এই কাজ যে করেছে, যারাই করেছে তারা হয়তো খুবই টেকসইভাবে কাজটা করার কারণে সেটা কিন্তু এখনো টিকে আছে। এটার পরে যে দুটি প্রজেক্ট করা হয়েছিল বা যে দুটি আপনার ক্লোজার নির্মাণ করা হয়েছিল মুসাপুর, নোয়াখালী, কোম্পানিগঞ্জ এবং হচ্ছে গিয়ে কাজিরহাটে, সোনাগাজী কাজিরহাটে, সে দুটি কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে। এই আশঙ্কাগুলো থেকে ফুলগাজী পরশুরামের মানুষ আজকে যিনি উপদেষ্টা এসেছেন সচিব সহ ফারুকী আজম, তার কাছে আবদার করেছে এবং তারা জানিয়েছে যে তারা ত্রাণ চায় না, তারা কোনো সহযোগিতা চায় না, তারা চায় টেকসই একটি বাঁধ, যে বাঁধ সোনাগাজী একেবারে আগামীতে বন্যা নিয়ন্ত্রণকারী বাঁধ হিসাবে ফেনীর মানুষের জনদুর্ভোগ কমাতে পারবে এবং যে বাঁধটি করতে গিয়ে যাতে করে রাজনৈতিক যে দলগুলো থাকে তারা যে নয় ছয় করে, দুর্নীতি করে অথবা অর্থ আত্মসাৎ করে, সেই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্য ওই এলাকাবাসীর বা ফেনীবাসীর একমাত্র কথা হচ্ছে যে যে কোনো মূল্যে সেনাবাহিনীকে দিয়ে অথবা ভালো কোনো ঠিকাদার প্রতিষ্ঠানকে দিয়ে পরিকল্পনা করে কিভাবে এটি টেকসই হয়, কিভাবে এটি মজবুত হয়, কিভাবে এই সমস্যাটি চিরস্থায়ীভাবে সমাধান করা যায়, তারা সেই দাবিটি করেছেন।
কোথাও কোনো জলাবদ্ধ হতে পারে।
এবং মাননীয় উপদেষ্টা মহোদয় তো ফারুকী আজম তিনি জানিয়েছেন যে এই বিষয়ে তারা অলরেডি পরিকল্পনা গ্রহণ করছে, তারা তাদের কথা শুনেছে এবং তারা আরো বড় পরিসরে এই বিষয়টি পরিকল্পনা করবে, নদীর নব্যতা বাড়াবে এবং নদীর যে শাসনের যে বিষয়গুলো রয়েছে, নদীর সাথে সংশ্লিষ্ট যে ব্যাপারগুলো থাকে, সকলকে মিলেমিশে নিয়ে বসে তারা একটা পরিকল্পনা মাফিক আগামীতে ফেনীতে টেকসই বাঁধ করবে এবং সেখানে যদি প্রয়োজন হয় সেনাবাহিনীকে তারা এই কাজটি দিবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমি আরো একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, বিগত কয়েকদিনের বন্যায় যে আমরা আশঙ্কা করেছিলাম, সবসময় সোনাগাজী উপকূল একেবারে উপকূলের লোক হওয়াতে সোনাগাজীর অঞ্চলের মানুষগুলো কিন্তু সবসময় আতঙ্কে থাকে, কিন্তু বিগত এক সপ্তাহের যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু এই সোনাগাজীর মানুষ পড়েনি। আমি এখন যতটুকু দেখেছি বা এসেছি এবং অনেক গ্রামগঞ্জে মোটামুটি যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে দেখলাম যে কোথাও ছিটে ফোটা পানি নেই, বরং স্বাভাবিকের যে পানি ছিল, বৃষ্টির যে পানি বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, দাগনভূঞা বা ফেনীর যে সদর ইউনিয়নের, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে না। কেননা এখানে মুহুরী নদী দিয়ে দেখতে পাচ্ছেন যে আপনারা খুবই ক্ষিপ্ত গতিতে পানি নামছে এবং পানি নেমে সমুদ্রের দিকে চলে যাচ্ছে। আমরা আশা করছি এবং এখানে লোকজনদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন পানি যদি এভাবে নামতে থাকে তাহলে আগামী দু একদিনের ভিতরে ফুলগাজী পরশুরামের যে চিত্র বা যে অবস্থা তৈরি হয়েছে, বাড়িঘরে যে পানি উঠেছে সেগুলোও কিন্তু নেমে যাবে। কিন্তু একটা আশঙ্কার বিষয় হচ্ছে, বিগত 2024 সালে যে বন্যা হয়েছিল সেটি অগাস্টের শেষের দিকে শুরু হয়েছে, এখনো কিন্তু জুলাই মাস চলছে, বর্ষাকাল এখনো আছে। সামনে অগাস্টের দিকে ভারতের দিকে যদি বৃষ্টি হয়, ভারত যদি বাঁধ কেটে দেয় অথবা ছেড়ে দেয়, গতবারে যে ডম্বুর গেট খুলে দিয়েছিল ত্রিপুরাতে, সেরকম যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে হয়তো তারা আরো ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়তে পারে বলে তারা আশঙ্কা করছে অথবা আতঙ্কিত অবস্থায় আছে। সর্বশেষ আমার কাছে ফেনীর বন্যা পরিস্থিতি নিয়ে সোনাগাজী মুহুরী প্রজেক্টের পাশ থেকে এই ছিল তথ্য। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।